অনেকেই বলে বাড়িতে যতই ডিম তড়কা বানায় না কেন ধাবার মতো সেই স্বাদটা আসে না। তাই আজকে অল্প সময়ের মধ্যে ধাবা স্টাইলের ডিম তড়কা বানিয়ে দেখাবো, যা আপনারাও সহজেই বানিয়ে নিতে পারবেন। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো ধাবা স্টাইল ডিম তড়কা। এই এগ তড়কা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মিক্সড তড়কার ডাল নিয়ে নিয়েছি। এইখানে দেখুন বিভিন্ন ধরনের ডাল একসাথে মেশানো রয়েছে। আমি দেখাচ্ছি দেখুন, এখানে ছোলার ডাল, সবুজ মুগ, বিউলির ডাল, সাদা রাজমা, লাল রাজমা, আরও নানা ধরনের ডাল একসাথে মেশানো রয়েছে। আপনারা চাইলে আলাদা আলাদা করে মিশিয়েও নিতে পারেন অথবা এরকম মিক্স তরকার ডাল কিনেও রান্না করতে পারেন। আমি এই ডালটাকে আগের দিনে রাত্রে ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তাই ডালগুলো বেশ ফুলেও গেছে আর সুন্দরভাবে নরমও হয়ে গেছে। তবে মিনিমাম তিন থেকে চার ঘন্টা ডালটাকে কিন্তু ভালো করে ভিজিয়ে রাখতে হবে। অল্প সময়ের মধ্যে তরকাটাকে বানিয়ে নেওয়ার জন্য আমি একটা প্রেসার কুকার নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুড়ি থেকে পঁচিশ এম এল সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু সোনালি রং করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা যখন এইরকম সোনালি রঙের হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ আদা রসুন বাটা, তার সাথে সামান্য একটু ঝালের জন্য দেব এক টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা অল্পই দিলাম, কারণ আমরা পরে আবার কাঁচা লঙ্কা ব্যবহার করব। এরপর এই মশলাটাকে আমরা ততক্ষণই কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমি এখানে অল্প সময়ের মধ্যে যেহেতু বানিয়ে নেব তার জন্য প্রেসার কুকার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এটা কড়াইতেও বানিয়ে নিতে পারেন। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে সেই সময় কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এছাড়া দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার ফ্লেমটাকে একেবারে লো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু মশলার মধ্যে কোনো জল দিইনি তাই মশলাটা হাই ফ্লেমে থাকলে পুড়ে যেতে পারে, তবে আপনারা চাইলে কিন্তু সামান্য একটু জল এর মধ্যে দিতে পারেন। মশলা থেকে যখন দেখবেন আস্তে আস্তে তেল বেরোতে শুরু করছে, ঠিক সেই সময় একটা বড় সাইজের টমেটো কুচি করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার দেখবেন টমেটোটা থেকে ধীরে ধীরে বেশ সুন্দরভাবে জল বেরোতে শুরু করবে। আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে বারবার ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। মাঝে একবার করে ঢাকাটা খুলে টমেটোটাকে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এই মশলা কষানোর সময়ই এক চা চামচ চিনি এর মধ্যে দিয়ে দেব, তাহলে দেখবেন রান্নার টেস্টটা একদম সুন্দরভাবে ব্যালেন্স হবে। এবার ভিজিয়ে রাখা ডালটা ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে এই সময় দিয়ে দিতে হবে। এবার ডালটার সাথে মশলাটাকে হাই ফ্লেমে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা যে সমস্ত হোটেল বা ধাবাতে ডিম তড়কা বা ডাল তড়কা খেয়ে থাকি, তারা কিন্তু এই প্রসেসটা আগে থেকেই কমপ্লিট করে রেখে দেয়। তাছাড়া ডালটাকে এইভাবে বানিয়ে রাখলে যেমন তাড়াতাড়িও হবে, তেমন ডালটা মজে গেলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। এই সহজ পদ্ধতিতে যদি ডিম তড়কা বানিয়ে নেওয়া হয়, কথা দিচ্ছি একদম হোটেল বা ধাবা স্টাইলের মতো খেতে হবে। ডাল আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে পাঁচশো এমএল এর মতো উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনাটা আটকে দু থেকে তিনটে হুইসেল দিয়ে দেব। আমাদের এখানে মোটামুটি সত্তর পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। তিনটে হুইসেল পড়ে যাওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে প্রেশার কুকারটা যতক্ষণ না নিজে থেকে ঠান্ডা হচ্ছে ততক্ষণ অবধি ওয়েট করতে হবে। প্রেশার কুকারের স্টিমটা বেশ ভালোভাবে বেরিয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি, দেখুন ডালটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ একেবারে গলেও যায়নি। এই ডালটাকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। এই পদ্ধতিতে যদি ডালটাকে বানিয়ে রেখে দেওয়া হয়, যে কোনো দিন রাতের ডিনারে শুধু একটু তড়কা ফোড়ন দিয়ে দিলেই দেখবেন রাতের ডিনারটা একদম জমে যাবে। আবারও বলছি, এই প্রসেসটাই কিন্তু হোটেল বা ধাবাতে করে থাকে। এবার তড়কা দিয়ে দেওয়ার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তার সাথে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। এই ঘিটা দেওয়াতেই দেখবেন এর ফ্লেভারটা অসাধারণ আসবে। তেল আর ঘি ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে বড় চামচের দু চামচ পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার এই পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তার সাথে দিয়ে দেব দু চামচ রসুন কুচি আর এক চামচ আদা কুচি। এছাড়া ঝালের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। যদি এরকম পেঁয়াজের সাথে রসুন কুচি বা আদা কুচি ব্যবহার করা হয় তাহলে দেখবেন টেস্টটা বেশ ভালো আসবে। এইগুলো থেকে যখন ভালোভাবে কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে বড় চামচের এক চামচ টমেটো কুচি। টমেটোটাকে এক থেকে দু মিনিট জাস্ট ফ্রাই করে নিতে হবে। এর সাথে দিয়ে দেব হাফ চা চামচ রেডিমেড তড়কা মশলা, তার সাথে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও একবার মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ফ্রাই করে নেব। এবার দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা তরকার ডাল। আমি এখানে সম্পূর্ণ তরকার ডালটা না দিয়ে তিন লেডেল তরকার ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে ডালটাকে বেশ ভালোভাবে মিক্স করে নেব। আপনারা যদি ভেজ খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে এখানে সামান্য একটু কসুরি মেথি পাতাকে ড্রাই রোস্ট করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। তার সাথে সামান্য একটু ধনেপাতা কুচি দিলেই দেখবেন ভেজ তরকা একেবারেই রেডি। আর যদি আমার মতো ডিম তরকা বানাতে চান সেই ক্ষেত্রে আমি এরকম তিনটে ডিমকে একসাথে ফাটিয়ে নিয়ে এতে অল্প একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
এরপর মাঝখানটাকে এইভাবে একটু ফাঁকা করে নিয়ে ফ্যাটানো ডিমটাকে দিয়ে দিতে হবে। যেহেতু আমি অনেকটা তড়কা একসাথে বানাচ্ছি তাই তিনটি ডিম এখানে ব্যবহার করলাম। আপনারা যদি অল্প পরিমাণে বানান সেই ক্ষেত্রে একটা ডিম দিলেই যথেষ্ট। এবার ডিমটা যখন ভালোভাবে ভাজা হয়ে গিয়ে তড়কার সাথে মিশে যাবে তখন অল্প একটু কাসুরি মেথি পাতাকে আগে থেকে ড্রাই রোস্ট করে হাতে করে এইভাবে একটু ঘষে নিয়ে তড়কার মধ্যে দিয়ে দেব। আর দেব অল্প একটু ধনেপাতা কুচি। ব্যাস, সব কিছুকে আবারও একবার ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে একদম ধাবা স্টাইল বা হোটেল স্টাইলে ডিম তড়কা। এবার এই ডিম তড়কা গরম গরম রুমালি রুটির সাথে পরিবেশন করে নেব। ডালটা আগে থেকে সেদ্ধ করে রাখা থাকলে দেখবেন পাঁচ মিনিটের মধ্যে একদম সুন্দর এগ তড়কা তৈরি হয়ে যাবে। আমার রিকোয়েস্ট, আপনারাও একবার এই পদ্ধতিতে ডিম তড়কা বানিয়ে দেখুন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এইরকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে সেইটাও কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.